সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলা নিব সখী তোমার কানের সোনা। সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি, সব সখীরে পাই।
এই মানব, তোকে আমাকে অনেক ভালো লাগে, আমাকে আমার কাছে তোর সাথে আমি প্রেম করতে চাই। তুমি আমায় ভয় পাইও না, তুমি ভয় পাইও না, তো আমি ভূত রানী,
উমা উমা, এটা কেডা? আপনি কে? আপনি কে? তো ভূতরানি এখানে কি করছেন?
আর তোমাকে আমি অনেক দিন ধরে ফলো করছি, তোমাকে আমার কাছে অনেক ভালো লাগে।
ফলো করলে কি হইব? আপনি তো হইলেন ভূত, আমি মানব।
আমি ভূত দেখে কি হয়েছে, আমার তো একটা মন আছে, সেই মন তো তোমায় চাই মানব।
উমা, এটা কি কয়? মন আছে, মন আছে, আমি কি করব? আপনি কি আমার সাথে কি করতে চান?
আমি তোমাকে পৃথিবীর যত ভালো ভালো জিনিস আছে এগুলি তোমাকে না খাওয়াবো, তুমি ভয় পাইও না। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমি বিবাহ করব।
না, আপনি হইলেন ভূত, আমি হইলাম মানব। আপনার সাথে আমার ভালোবাসা, পেয়ার মহব্বত হতে পারে না।
আমরা মিলাইয়া নেব, আমরা বই ভাই বাউ করে নেব, তুমি ভয় পাইও না।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন আমাকে মহব্বত পেয়ারকে হামকু মহব্বত করবেন, আচ্ছা ঠিক আছে, আমি আপনার ভালোবাসা গ্রহণ করলাম।
ঠিক আছে, এখানে বসো, আমি তোমার লাগে অনেক কিছু খাওন আনবো। এই যে বিস্কুট খাও, বিস্কুট খাও, তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি খাও
আচ্ছা ঠিক আছে, আমি মানব হয়ে এ কি করলাম, ভূতের ভালোবাসা পেয়ার মহব্বতে পড়লাম। ঠিক আছে, পেয়ার মহব্বত যখন করেই ফেলেছি, তুমিও খাও।
খাও খাও, মজা মজা, খাও খাও।
আমি ভূতের প্রেমে পইরা গেছি, বাই হাই কি করলাম, আমি ভূতের ভালোবাসায় পড়ছি, আল্লাহ আমায় বাঁচাও।
আমি এই গানই পারি গো, ও গো।
আপনি কে?
আমি ভূতের রাজা।
আপনি ভূতের রাজা, আমি কি করব?
তুমি মানব হয়ে ভূতের সাথে পেয়ার মহব্বত করেছ, আমি এই মানতে পারি না তা।
বুঝছেন, আমি তো ওর সাথে পেয়ার মহব্বত করি নাই, ও আমার সাথে পেয়ার মহব্বত করছে, আমি বয়ে হক হইছি।
আমাদের জাতির মাঝে তুমি কলঙ্ক দিছ, তোমাকে আমি ছাড়বো না, তোমাকে আমি মৃত্যুদণ্ড দিব যুবক।
আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি কোন বিপদে পড়েছি। মাইরেন না, মাইরেন না ভূত বাবা, আমায় মাফ কইরা
না না না, মারবো তোমাকে আমি,
ভূত বাবা।
তোমাকে আমি।
মৃত্যুদণ্ড দিব।
হক মাওলা ইল্লাল্লাহ, আল্লাহ সবার সহায় হোক।
দরবেশ বাবা আপনি আমাকে বাঁচান, দরবেশ বাবা আপনি আমাকে বাঁচান।
কি হয়েছে?
ওই যে দেখেন ভূত আমাকে দাও নিয়ে এসেছে কোপাতে।
আমি যখন এসে গেছি তবে আপনার কোনো ভয় নাই।
আপনি আমাকে বাঁচান,
আমি মানুষের কল্যাণে কাজ করি, মানুষের জন্যই আমি আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার জন্য নিশ্চয় নিশ্চয় আমি একটা ব্যবস্থা করব, আপনাকে বাঁচাবো।
আপনি আমাকে বাঁচান। আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মুশকিল কুশা মাওলা আলী, এ আলী আলী, যা শয়তান যা, যা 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 শয়তান যা যা।
আবার।